কয়েক ঘন্টা হয়ে গেল বসে আছি, সেই মানুষটা বললো বাস বসো, ঘর ভাড়া খুঁজতে যাবো, তো কোনো খবরই নেই।
চলো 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 চলো, হ্যাঁ লেট হয়ে গেল, গাড়ি চলো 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 চলো,
কটা বাজে? এক ঘন্টা হয়ে গেছে আমি বসে আছি। তুমি কি পাগল নাকি? আর কিছু আনোনি কিছু না, এমনি কি লোকে দেবে নাকি ভাড়া?
সব সব আছে, চলো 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 চলো, আসবি বাবা আছে, চলো চলো।
সব আছে, এক কাপড়ে চলে এসেছি।
ঠিক আছে, হয়ে গেল, চলো।
হ্যাঁ ঠিক আছে।
আমার এখানে মুরগির ছাল পাওয়া যায়।
আচ্ছা দেখো, জিজ্ঞেস করুন,
ও দিদি, এখানে ঘর ভাড়া পাওয়া যায় দিদি?
হুম। না না, এখানে পাওয়া যায় না দিদি, ওই সামনে পাওয়া যায়, সামনে।
ওই সামনে?
সামনে আছে না?
এখানে হ্যাঁ সামনে।
আচ্ছা
আপনি আগে দেখো পাবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
আরে এই কি বলতো, এটা মনে হয় বেরান্দায় ভিতরে, কেউ টের পাবে না, আমাদের ধরতেও পারবে না, বুঝেছো?
ঠিক ঠিক,
এটা পুরো ভেতরে তো, তুমি চালাতে পারবা তো সংসার?
দেখো ভিতরে শুরু। হ্যাঁ পারবো পারবো পারবো, চলো ভিতরে।
দেখো তুমি তো খালি চলো চলো চলো, আমি কিন্তু ঘর থেকে পারবো না, কাজও করবো না কিন্তু, আমি বলে দিচ্ছি।
ঠিক ঠিক আছে, তুমি চলো না, দেখো।
পারবা তো?
হ্যাঁ পারবো আমি, হ্যাঁ না না দেখো,
দেখো তারপরে তারপরে কিন্তু আর ক্যাচাল না হয়। এই শোনো না, ওইখানে কতগুলো দিদি দাঁড়িয়ে আছে, চলো না গিয়ে বসে আছে। তুমি ছিড়বা?
আরে তুমি তুমি মহিলা না, তুমি জিজ্ঞাসা করো আমি।
হ্যাঁ। ও দিদি, এখানে ঘর ভাড়া পাওয়া যায় গো?
হ্যাঁ, ঘর ভাড়া, হ্যাঁ ঘর ভাড়া পাওয়া যায়, আছে।
হ্যাঁ আছে তো।
কে নেবে?
এই তো আমরা দুজনে থাকবো।
আপনার স্বামী স্ত্রী ছেলে মেয়ে নেই? স্ত্রীতে আধার কার্ড আছে?
আধার কার্ডটা আছে কিন্তু এই মুহূর্তে নেই আর।
তাহলে আপনি কি দেখে ঘর ভাড়া দেবো আমি? আপনি যদি কিসের ডুপ্লিকেট না অরিজিনাল?
তা আপনার ভাড়া কত?
আমার ভাড়া বেশি না, হাজার টাকা দিলে হবে।
দু হাজার টাকা দেবো ওখানে, দেন।
ওটা
বেশি না, তিন চার মাস থাকবো, তারপর চলে যাবো।
তার মানে ডুপ্লিকেট এই ঘর নেই।
না না
না না, কোনো ডুপ্লিকেট নেই, আমি আপনাকে দশ দিনের মধ্যে আমি দিয়ে যাবো, সব জিনিসপত্র দেখাবো, কোনো ডুপ্লিকেট নেই, ঠিক আছে?
হ্যাঁ
কি একটা ঘর আর বারান্দা?
হ্যাঁ, এই ঘর আর এই বারান্দা দেখে আসেন,
ও ঠিক আছে,
আপনি দেখেন।
দেখো দেখো।
না দেখছি তো, ঠিক আছে, এই তো বড়ই ঘর আছে, না বড়ই ঘর আছে। তা ঠিক আছে, তুমি অগ্রিম দিয়ে দাও ওনাকে, আমরা চার পাঁচ মাসের মতো থাকবো, অগ্রিম দিয়ে দাও।
আপনি।
মা এখনো পর্যন্ত আসলো না, কি ব্যাপার? মা থানায় খবর দিলাম, বড়বাবু তো কিছু বললো না যে মা কোথায়। বাবু বড়বাবু কালকে কালকেও তো ফোন করিনি, আজকেও ফোন করিনি। সে পরশু দিনকে খাওয়া কথা হয়েছিল ওইটুকু, কিন্তু ফোনও কিচ্ছু করিনি। সে কখন আসবে? সে আমি বসেই আছি, দুদিন হয়ে গেল। পাড়ায় দেখি কাউকে একটু জিজ্ঞাসা করি। এ পিয়া শোন তো,
কি বলি বলো?
বলছি কি আমার মাকে একটু খোঁজ দিয়ে যাবো যে দুদিন হয়ে গেল আমাকে রেখে একা একা কি করে থাকে, থাকতে পারে।
বা চলো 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 দেখি কাউকে। ফটো দেখ, ফটো আছে তো?
হ্যাঁ আমার মায়ের ফটো আছে, চ তো।
তাহলে কাউকে দেখাও, যদি বলতে পারে দেখি।
ওরা দাঁড়িয়ে রয়েছে, চল তো ওদের কাছে গিয়ে জিজ্ঞাসা করি। আচ্ছা দিদিভাই বলছি কি আমার মাকে দেখেছো? দেখো তো চিনতে পারো নাকি? না দেখি। দেখোনি? ও দেখি আর কয়েকজনকে জিজ্ঞাসা করি। ওই যে কিছু কিছু দিদিভাইরা বসে আছে, আমার মাকে দেখেছো? দেখো তো এই মহিলাকে চিনতে পারো নাকি?
হ্যাঁ, ওই তো এই মহিলা তো আছে এখানে, ভাড়া এসছে তিন চার দিন হলো। তোমার মহিলা কে হয়?
হ্যাঁ, আমার মা হয়। কার সাথে রয়েছে?
আর ওই যে কি কার সঙ্গে রয়েছে? তোমার বাবার সঙ্গে রয়েছে, আবার কার সঙ্গে রয়েছে মানে?
আমার বাবা, আমার বাবা তো আমাদের বাড়িতে।
তাহলে ওই মহিলা তো বললো আমার বর হয় এটা।
কি বলো, কই গো ওরা?
ওরা ঘুমাচ্ছে, দাঁড়াও আমি ডেকে দিচ্ছি, দাঁড়াও। ও দিদি, ও দিদি,
এটা পিয়ারে কি সুন্দর লাগছে লাগছে।
হ্যাঁ,
তোমার কে ডাকতে আইছে?
কে গো?
কি তোমার মেয়ে না কে হয়?
আমার মেয়ে কোথায়?
হ্যাঁ, ওই তো ওখানে দাঁড়িয়ে বাইরে,
আমার মেয়ে কই?
ওই যে।
কি রে?
তোমার কি ব্যাপার? তুমি জানো না যে আমি রান্না বান্না করতে পারি না, খেতে পারছি না, দুটো দুদিন আমাকে ফেলিয়ে রেখে তুমি এখানে কার সাথে রয়েছো?
হ্যাঁ, কারোর সাথে নেই।
কে?
কে আবার?
ও উনি যে বলছে আমার বাবা, আমার বাবা তো বাড়িতে।
এমা বললো যে
কার বাবা?
আমার বাবা
না, আমি কারোর সাথে নেই, আমি একাই রয়েছি এখানে।
উনি যে বলছে
উনি একটা লোক নিয়ে রয়েছে, আসুক এক্ষুনি, ওনার বর আসবে, বাজারে গেছে বাজার করতে, তুমি দাঁড়াও, এক্ষুনি আসবে, দাঁড়াও,
মিথ্যা কথা বলেন কেন আপনি? আপনি মিথ্যা কথা বলেন কেন?
এক্ষুনি আসবে। আমি মিথ্যা কথা বলি? এ কেলান খাবা তুমি।
হ্যাঁ, আপনি মিথ্যা কথাই তো বলেন। কিসের কেলান খাবে?
তুমি কি কইলে আমি অনেক দূরে থাকি, আরে উনি কি বলছে, এই তো ওনার স্বামী এসে গেছে, এই তো ওনার স্বামী,
ভালো কি হয়েছে? চলো, কি হয়েছে? ভালো আছো?
এটা কে?
কি হয়েছে?
কেউ না,
এই তো, এই তো ওনার
কি
কেউ না।
স্বামী।
হয়েছে কি?
ঠিক আছে, তুই যা, তুই যা, তুই যা, যা, তুই যা।
চলো চলো, ঘরে চলো, ঘরে চলো।
কি যাবো আমি?
এ কি
কে কে
হ্যাঁ
এ কি
কে কে
যা, তুই যা।
ব্যাপার? এই কে?
কে কে?
হ্যাঁ, কেউ না, পরে বলবো, চলো
এই লোকটা কে? কে?
কে? চলো চলো, ঘরে চলো।
পরে বলবো, চলো পরে বলবো।
তুমি আগে বলো, তুমি আগে বলো কে?
কেউ না বললাম তো, যা বাড়ি যা, পরে বলবো, যা।
তুমি জানো আমাকে দুদিন ধরে না খেয়ে দিয়ে আমি বসে রয়েছি যে
এ মাকে সবাইকে মার খাবে তো।
ঠিক আছে যা, আমি যাচ্ছি, যা বাড়ি যা, আমি যাবো খুনি, যা।
তোমার আশা। তুমি আগে চলো।
ঠিক আছে যা তুই, আমি যাবো খুনি।
কে এই লোক? কে এই লোকটা? কে?
ও কেউ না, চল।
তুমি আগে বলো এই লোকটা কে?
বলছি তো কেউ না, যা পরে বলবো।
বলো কে এই লোকটা?
কেউ না, সর,
তুমি আগে বলো এই লোকটা কে?
পরে বলবো, যা সর, পরে বলবো।
তুমি বলবা কি না, হ্যাঁ কি না?
আপনাকে তো দু মাসের ভাড়া দেওয়া আছে, দেওয়া আছে তো, ব্যাস চলে যাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, না দু মাসের ভাড়া দিয়ে আসতে কি আপনি এরকম করবেন কেন?
কি করেছি আপনাকে?
আপনাকে আমি বললাম স্বামী স্ত্রী, হ্যাঁ অনেক দূর থেকে আসছেন,
কেন আপনাকে তো বলেছি যে আমরা অনেক দূর থেকে এসেছি। হ্যাঁ, আমরা অনেক দূর থেকে এসেছি, সেটা তো বলেছি।
শোনো শোনো কাকিমা, আমার বাবা একটু মদ টদ খায়, তাই নিয়ে একটু ঝামেলা, বুঝতে পেরেছো?
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তাই জন্য লোকের বেদা নিয়ে চলে আসবে।
স্বামী স্ত্রী হতে পারে, সেটাই তো দেখছি আমি।
কি চরিত্রহীন মেয়ে ছেলে, মেয়ে ছেলে আসবে, এ বাটা নিয়ে তো বাটা,
বাজে কথা বলবেন না, বাজে কথা বলবেন না, আপনি বাজে
দিদি,
এখন মার
কথা বলবেন না।
ভাষাটা ভাষাটা
খাবেন
কিসের মার, কিসের মার?
ভালো করো দিদি, ভাষাটা ভালো করো,
একটু ভালোভাবে কথা বলেন না।
বাজারে। মানে আপনার
ভাষাটা ভালো করো।
তাছাড়া কি বলবে
মেয়ে কি বলছে?
কে কে তোমার কি হয়?
যে দুদিন ধরে রান্না বান্না না খেয়ে আমি পড়ে রয়েছি ঘরের ভিতরে, আর তুমি
কি হয় তোমার?
ঠিক আছে তুই যা, আমি যাচ্ছি, যা।
এখানে তুমি এখানে কোন লোক নিয়ে বাজার ঘাট করে তুমি দিব্যি রয়েছো, আর আমি আমার বাবা না খেয়ে আমি মরে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে তুই যা, আমি যাচ্ছি, যা আমি যাচ্ছি, যা যা।
এ তোরা সবাই আয় তো, ধরে খেলাবো।
কিসের কেলাবেন আপনি?
কোথার থেকে আসছে
কিসের কেলাবেন আপনি?
কি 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 হয়েছে? কি কে
কিসের কেলাবেন?
বলে অনেক দূর থেকে
কিসের কেলাবেন?
কি হয়েছে?
আসছি, কি খেলাবো
কিসের কেলাবেন?
ও দিদি, ও দিদি, কি হয়েছে?
মানে?
কিসের
দাঁড়াও না।
কি কেলাবো মানে?
কিসের
ও দিদি দাঁড়ান, কি
কি
খেলাবেন আপনি? কিসের
হয়েছে?
কেলাবো মানে?
খেলাবেন? কিসের খেলাবেন?
ও দিদি রাখ, দাঁড়ান, শান্ত শান্ত, কি হয়েছে?
হ্যাঁ, কি শান্ত
কি
কিসের খেলাবেন?
হবে?
কি সমস্যা কি আপনার?
কি আপনি
কিসের খেলাবেন?
কি হচ্ছে?
বেলাতেন নাকি?
হ্যাঁ আপনার সমস্যা।
আপনার আধার কার্ড দিল,
পাঁচজন মানুষকে ডাকুন, তুমি না যাচাই করে তুমি কি করে তুমি ঘর ভাড়াটা
আচ্ছা
আমাকে বললো কি আধার কার্ড দেবো দুদিন পরে।
দিলা? ওনার তো আধার কার্ড সবই তো ডকুমেন্টস বাড়িতে।
হ্যাঁ, ওই তো বললো দুদিন পরে দেবো। আমরা অনেক দূর থেকে এসেছি দিদি, আমি কিছু আনিনি। হ্যাঁ, দুদিন পরে সব এনে দেবো, আপনারটা কিছুদিন দেন। আমি বললাম ঠিক আছে, আমার তো সবই আছে, আপনি নেন। আর এগুলো ছিনালি না? হ্যাঁ, অসভ্য বাজে মেয়ে ছেলে, বাজে বেটা ছেলে।
ও দিদি ভাষা দিদি ভাষাটা ভালো করুন দিদি।
ভাষা ঠিক করেন, বলবেন না।
এখন খেলান খাবা, সবাই খেলাবে ধরে এখন।
আরে আরে দাঁড়ান না, ভাষাটা ভালো করুন।
কি ভাষাটি ভালো করবে?
ভদ্রলোক ভদ্রলোক আমরা ভদ্রলোক ভদ্রলোক ভাষা।
ভদ্রলোক হলে তাহলে পরের বউ নিয়ে থাকেন।
ওই কি হয়েছে?
হ্যাঁ, খেলাবি সবাই।
শোনো কি হয়েছে কাকিমা, ইনি আমার মা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না
এনাকে আমি চিনি না, ইনি আমার মা হয়, আমার বাবা একটু মদ খায়, আমার বাবা
ও দিদি ক্যামেরা রাখুন, ক্যামেরা অফ করুন, ক্যামেরা অফ করুন।
এখানে এমন কিছু হয়নি যে ক্যামেরা তোলার মতো কিছু হয়নি।
নেটে ছাড়বো, সব নেটে ছাড়বো।
আরে ক্যামেরা অফ
হ্যাঁ,
চুপ করো,
করুন, ক্যামেরা অফ করুন।
আরে ক্যামেরা তোলার মতো কিছু হয়নি,
উনি আমার বাবা একটু মদ
হ্যাঁ,
ক্যামেরা তুলবেন না, ক্যামেরা
খায়, ঠিক আছে?
আরে চুপ
আমার
তুলবেন না।
বাজে
বাবা
চুপ না।
মেয়ে ছেলে।
মদ খায় বলে একটু স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হতেই পারে, তা উনি আবার কাকে নিয়ে রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, হতেই পারে। হ্যাঁ,
আমাকে ফেলে রেখে দুদিন ধরে আমরা না খেয়ে দিয়ে, আমি আমার বাবা তো মদ টদ খেয়ে দিয়ে যেখানে সেখানে পড়ে থাকে, কোনো হুঁশ টুস থাকে না ওনার।
না
আর আমি না খেয়ে, আমি একটা মেয়ে মানুষ, আমাকে আমি না খেয়ে দিয়ে পড়ে আছি, ওনার কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ,
আমি দুদিন ধরে থানায় খোঁজ খবর করেছি, বড়বাবু বলেছে আমি জানি না।
আরে আপনি ক্যামেরা তুলছেন কেন? বারণ করছি তো ক্যামেরা তুলতে। ক্যামেরা তুলবেন কিসের জন্য? ক্যামেরা
কেন
অনেক লোক তো।
তুলবেন কিসের জন্য? ক্যামেরা তুলবেন কিসের জন্য?
উনি উনি যে সেই কোথায় এইখানে পড়ে
হ্যাঁ, নেটে ছাড়বো।
হ্যাঁ, নেটে
এরকম মেয়ে ছেলেরা
রয়েছে, আমি দুদিন ধরে খোঁজ করছি
ছাড়বো।
কেউ সবাই মুখ যাবে।
থানায়, কোনো জায়গায় পাচ্ছি না। এই এই পাড়ায় এসে দেখছি উনি একটা লোককে নিয়ে রয়েছে।
ন্যাড়া করবো এখন,
এখানে ক্যামেরা তোলার মতো কিছু হয়নি।
হ্যাঁ, এখন ন্যাড়া করবো আপনাকে দুইজনকে হাঁপাবো
এবার আমি কি করবো?
কিসের জন্য?
ধরে।
কিসের জন্য?
ধরে পেটাতে হবে। এই যে লাঠি।
কিসের জন্য?
এগুলো
কিসের জন্য?
ও দিদি দাঁড়ান, দিদি দাঁড়ান, অত
অন্যায়,
কিসের জন্য? কি
ব্যস্ত করে না
অন্যায়
করেছি?
দিদি।
এগুলো।
কি করেছি?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তুমি কি নেবে দাঁড়াও।
ও স্বামী থাকতে কেন এসব অন্যায় হ্যাঁ, ধরে দে সবাই মিলে।
হ্যাঁ, স্বামী থাকতে। হ্যাঁ,
আরে এর উপায় কি হবে? এর উপায় কি হবে? এর উপায় কি হবে?
তা আমি কি ছেড়ে চলে এসেছি নাকি?
কেন ছেড়ে দিলে মাস মাগারি পয়সা দিতে হবে, পুরো ক্যাশ টাকা দিতে হবে মাসে মাসে।
হ্যাঁ,
আমি আবার পড়াশোনাও শিখি, তুমি বলো
হ্যাঁ,
সে আমার মেয়েকে আমি দেখবো, বললাম তো
সব কিছু নিয়ে রয়েছে। তুমি যে তুমি যে বলছো এনার কাছে যে আমি আমি তোমার কেউ হই না, তুমি যা বলে দিলা,
তো দেখবা, না না,
কখন বললাম কেউ হয় না?
ওই দেখো দেখেছো, একটা ইয়ে করে না যে কেউ হয়
এই যে এই মাত্র বললি, এই মাত্র বললি
ঠিক আছে, যাও যাও এখন যাও।
না।
এত কেন চুলকানি, এত কেন?
তুমি আমাকে সেটা বলো।
কি কি বলবে? যা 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 এখান থেকে।
কি বলছো?
কি বলবে?
আরে যাও, চলো চলো চলো।
যাও হবে না আমার
আপনার ঘর ছেড়ে দিচ্ছি দিদি,
আপনার ঘর ছেড়ে
ঘরে।
দাঁড়ান, ছেড়ে দিচ্ছি দিদি, যাও।
দিয়েছি, আর ছেড়ে দিয়েছি।
আমি এখন মার খাবে, সব ডাক্তার লোকজন ডাক।
ডাকুন, আপনি ডাকুন না, ডাকুন, যাকে পারেন ডাকুন, যান।
এই ভিডিও কর, সব ন্যাড়া করবো।
চলবে না এসব।
না করবি না, করবি না।
ভিডিও করবেন না, ভিডিও করবেন না, ভিডিও করবেন না।
ভিডিও কর, এখানে এই সব একদম চলবে না, ওইদিকে একদম আমাদের দত্তপুকুরে চলবে না।
ভিডিও করছেন কেন আপনি?
যাও আপনার এখন মারবো।
ভিডিও করছেন কেন? তা ভিডিও করছেন কিসের জন্য?
হ্যাঁ, ছাড়বো।
কেন মারবেন কিসের জন্য?
মারবে না। আপনি দুটো করে একটা লোক নিয়ে আইছেন, তখন বললেন ভালো
ও দিদি কথাবার্তা ভালোভাবে বলুন, কথাবার্তা
লোক নিয়ে আসছে।
ভালো করে কি আবার দিদি বলছেন, এখনই মার খাবেন কিন্তু।
ভালো, সাবধানে বলুন, কথাবার্তা ভালোভাবে বলুন। সে কি আপনি আপনি অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে?
দিদি বলতে আবার দিদি মারাচ্ছে।
চলেন চলো চলো
ভিডিও হচ্ছে।
সব
আমরা কি করবো?
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ, ব্যাগ দিয়ে দেন, সাঁতার মিটে গেছে, হয়ে গেছে শোয়া, শোয়া হয়ে গেছে।
ফালতু কথা বলবেন না,
হ্যাঁ, একদম তুমি কোথায় যাচ্ছ?
আর দিদি কি আছে দিদি?
এইসব চলবে না, এইসব চলবে না, এইসব চলবে না, চলবে না, চলবে না।
কি?